দুধের পার্সেন্টেজ আমি বলবো মোটামুটি ফর্টি অ্যাবাভ।
মার্কেটে গরু নিয়ে প্রচুর স্ক্যাম হয় আমরা জানি, লোকে সেই কারণে গরু কিনতে ভয় পায় যে দালালের পর চক্করে গিয়ে না ফেসে যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনি যদি খুব সহজ ভাষায় বুঝিয়ে দেন যে গরু কিনতে গিয়ে কি সতর্কতা অবলম্বন করে কিনবে বা কি দেখে নেবে তারা।
নমস্কার, আমি সুনন্দা, farm culture আপনাদের স্বাগত।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
ভারতবর্ষ প্রতি বছর সাতষট্টি হাজার পাঁচশো বাহাত্তর point nine nine metric ton দুধ বিদেশে রপ্তানি করে। শুধু এখানেই শেষ না, সঙ্গে গোবরও রপ্তানি হয়। কিন্তু এই ব্যবসাতে আসার জন্য লাগবে ডেয়ারি ফার্ম। ডেয়ারি ফার্ম বানাবেন, তার জন্য লাগবে টাকা। তা নিয়েও চিন্তা নেই, সেই টাকাও দেবে সরকার। গভর্নমেন্টের প্রচুর সাবসিডি লোন স্কিম আছে, তার জন্য আপনাকে ভারতের নাগরিক হতে হবে। যেমন Aadhaar card, PAN card, ration card, ভারতের নাগরিকত্বের প্রমাণ, সঙ্গে আপনার জমি, এরকম সব থাকতে হবে। অলরেডি আপনার ডেয়ারি ফার্ম থাকলে তার জন্য একরকম স্কিমে পাওয়া যায় টাকা, আবার যদি নতুন করে করেন তার জন্য স্কিম আলাদা হয়। এ তো গেল কিভাবে আপনি ব্যবস্থা করবেন এবং মার্কেট কিভাবে পাবেন। ডেয়ারি ফার্ম হবে, তার জন্য লাগবে উন্নত মানের গরু। সেই গরু আপনারা কোথায় পাবেন, কি দেখে চিনবেন যে এই গরুটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, এ ঠিকঠাক দুধ দেবে? তো চলুন, আজকে একজন অভিজ্ঞ ফার্মারকে পাওয়া গেছে, তার কাছ থেকে আমরা জেনে নিই কিরকম ভাবে আমরা গরু চিনবো, কোন গরু দেখে আমরা বুঝবো যে এই গরুটা আপনার farming এর জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
তিন চারটে জিনিস বলবো, খুব বেশি লেন্দি করব না। তিন চারটে জিনিস আপনাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে। এক হচ্ছে গরুটা আপনারা কোথা থেকে কিনছেন, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে গরুটা বাইরের ওয়েদার থেকে এই ওয়েদারে এসছে কিনা, মানে বিহার পাঞ্জাব থেকে এই ওয়েদারে এসছে কিনা।
ওকে,
তৃতীয় হচ্ছে গরুটার খাওয়া দাওয়া কীরকম। আর চতুর্থ হচ্ছে গরুটার আডারের কোয়ালিটি, দুধ দেওয়া, হাঁটা চলা, তার সব কিছু ওভারঅল দেখে নিতে হবে। এইবার প্রবলেমটা কি হচ্ছে, ম্যাক্সিমাম মানুষ ধরেন হাটে বাজারে যাচ্ছে বা যেখানে বাইরের থেকে গরুগুলো আসছে সেগুলি নিয়ে নিচ্ছে। যারা নতুন নিউ কামার, আমি তাদের ক্ষেত্রে বলছি, তারা সেইখান থেকে গরুটা নিয়ে নিচ্ছে হাট বাজার থেকে।
হুম হুম,
এবার বাড়িতে এনে সেই গরুটা খাচ্ছে না, দুধ হচ্ছে না, বিভিন্ন রকম রোগ হচ্ছে, এফএমডি হচ্ছে, রেড ওয়াটার ইউরিন হচ্ছে, বিভিন্ন রকম প্রবলেমে পড়ছে।
আচ্ছা,
এবার কি সে একটা চাষি দেখা গেল ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা দিয়ে প্রথমে একটা কি দুটো গরু কিনে প্রথমেই সে একটা মানে বিপদের সম্মুখীন হয়ে পড়লো।
হুম
কারণ সে তো জানে না যে বাইরে থেকে ওয়েদারে আসার পর গরুগুলো এক মাস থেকে দেড় মাস সময় লাগে গরুগুলো রেডি হতে।
হুম হুম, ঠিক ঠিক,
কারণ সেই গরুগুলোর গায়ে পায়ে প্রচণ্ড ব্যথা থাকে, তার বিভিন্ন ধরনের রোগ বালাই নিয়ে আসতে পারে, তার খাওয়া দাওয়া যে আসার পর যে তার খাওয়া দাওয়া করবে তার একটা মেডিকেল একটা প্রসেস থাকে, সেই প্রসেসটাকেও যায় না।
হুম ঠিক।
তার কারণে কি হচ্ছে, এই মানুষগুলো প্রচণ্ড পরিমাণ কিন্তু মানে বিপদের সম্মুখীন হচ্ছে।
নমস্কার, আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, আমার নাম প্রতাপ, প্রতাপ চন্দ। তো দীর্ঘ
এই অ্যানিমাল farming নিয়ে কত বছর হলো আছেন আপনি?
অ্যানিম্যাল farming আমি রয়েছি দু হাজার ষোলো থেকে, মানে ধরেন
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে আমরা আজকের ভিডিওতে কিছু গরু দেখব, কোন কোন প্রজাতির দেখব এবং তার কোয়ালিটি কেমন সেটা যদি ছোট্ট এক লাইনে বলে দেন আমাদের।
হুম অবশ্যই আমরা আজকে মোটামুটি আমার কাছে চার থেকে পাঁচ রকম ব্রিড রয়েছে। প্রথম রয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান রয়েছে, তারপর জার্সি রয়েছে, জার্সির সাথে ক্রস রয়েছে, সাইওয়াল রয়েছে, আর শঙ্কর জাতের গরু রয়েছে এবং কিছু গির ক্রস রয়েছে।
আচ্ছা,
তো ভিডিওর প্রথমে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এর ক্যাপাসিটি রয়েছে পঁচিশ থেকে আঠাশ লিটারের মধ্যে ক্যাপাসিটি রয়েছে।
ক্যামেরা দিকে ঘুরে,
আমি এক্স্যাক্ট বলবো না, কারণ এক্স্যাক্ট বললে কি হয়, লোকে বলবে যে নিয়ে যাওয়ার পর হয়তো দু কিলো দুধ কম হলো বা এক কিলো দুধ কম হলো। তো আমি বলে দেবো পঁচিশ থেকে আঠাশের মধ্যে রেঞ্জ, এর মধ্যে মানে আপনি দুধটা পাবেন। এবং এটি একটি সেকেন্ড বিয়ানের গরু রয়েছে,
মানে জাস্ট প্রথমবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার দেবে।
দ্বিতীয়বার দেবে, মানে দিয়েছে, না না অলরেডি এর বাচ্চা হয়ে গেছে।
এখন প্রেগনেন্ট আছে গরু? আচ্ছা, দ্বিতীয়বার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চার পাঁচ দিন হলো বাচ্চা দিয়েছে।
এবার চলুন জেনে নিই এই গরু আমাদের এই ওয়েদারে স্টেবল কিনা, কত লিটার দুধ দেয়, দুধের পিক টাইম কত দিন পর্যন্ত থাকে।
বেসিক্যালি পনেরো থেকে আঠারো মাসে ফার্স্ট মানে এরা প্রেগনেন্ট হয়, তারপর বাচ্চা দেয় আরও ন মাস দশ দিন পরে, তারপর আবার সে গাভীন হতে চার পাঁচ মাস সময় লাগে, তারপর আবার বাচ্চা দেয় ন মাস পর। তো এবার আপনারা ক্যালকুলেশন করলে এটা বুঝতে পেরে যাবেন এক্স্যাক্ট কতদিন অন অ্যান অ্যাভারেজ।
আচ্ছা, মানে অ্যাভারেজ তিন সাড়ে তিন বছরের ওপর তাহলে বয়স হলো এর। ওকে,
এর মিল্ক রেঞ্জ মোটামুটি থাকবে বারো থেকে পনেরো মাস।
আচ্ছা
আপনি যদি তিন থেকে পাঁচ মাসের মধ্যে গাভীন করেন, সেখান থেকে আরও সাত মাস আপনি দুধ নিতে পারবেন এবং দু মাস আপনাকে বন্ধ রাখতে হবে।
আচ্ছা
মোটামুটি তিন থেকে পাঁচ মাসের পিক টাইম।
আচ্ছা,
পাঁচ মাসের পর আপনার দু থেকে চার কিলো দুধ আপনার ডাউন হবে।
মোটামুটি সাত মাস একটা না দুধ পাওয়া যাবে।
সাত মাস একটানা দুধ পাওয়া যাবে on an average.
Okay,
Hmm basically এগুলি যে কটা গরুই আপনি দেখতে পাচ্ছেন না কেন, সব কটাই কিন্তু আমাদের ওয়েদারেরই গরু। মানে বিভিন্ন farm থেকে ঘুরে, তারপরে বিভিন্ন চাষি বাড়ি যারা গরু একটা দুটো ভালো কোয়ালিটি রাখে, তাদের এখান থেকে একটা একটা করে গরু কিন্তু কালেকশন করা আমাদের।
আচ্ছা, হুম, আচ্ছা,
দশটা গরু দেখলে আমরা কিন্তু একটা গরু কি দুটো গরু তার মধ্যে কালেকশন করি, তার অন অ্যান অ্যাভারেজ তার কোয়ালিটি এবং তার দুধের ক্যাপাসিটি অনুযায়ী।
হলস্টেইন ফ্রিজিয়ানের এই ক্রস গরু, এর হাইট লেন্থ কত, এ কতবার বাচ্চা দিয়েছে, এর খাওয়ার খরচ কত, কত দিন পর্যন্ত এই গরু দুধ দিতে পারে, চলুন সেই সমস্ত ডিটেলস এবার ফার্মারের থেকে আমরা জেনে নিই।
এর মোটামুটি টোয়েন্টি ফাইভ প্লাস দুধ করবে। এর সেকেন্ড বিয়ান রয়েছে, ঠিক আছে। গরু body weight on an average প্রায় চারশো থেকে সাড়ে চারশো কিলো প্লাস রয়েছে এবং হাইট ওয়েট লেন্থ খুবই ভালো সেকেন্ড বিয়ানের গরু।
ওকে, হুম, আচ্ছা,
মোটামুটি অন অ্যান অ্যাভারেজ দুবার তো নর্মালি দোয়াতে হবে, তিনবার দোয়ালে ভালো হয়। যেহেতু একটু হাই মিল্কিংয়ের সেহেতু তিনবার দোয়ালে অবশ্যই ভালো হবে, বেটার বেটার রেজাল্ট পাওয়া যাবে।
ওকে ওকে, সব থেকে better result পাওয়া যাবে।
খাওয়ার কস্টিং দেখুন, যা দুধ দেবে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে দুধের জন্য, আর প্লাস দু কেজি তার বডির জন্য।
হ্যাঁ,
যদি ধরেন পঁচিশ কিলো দুধ দেয়, তাহলে তাকে বারো কিলো নর্মাল তার দুধের জন্য খাবার দিতে হবে, আর দু কিলো হচ্ছে তার বডির জন্য খাবার দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নেক্সট আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু আছে, চলুন জেনে নিই এটা ক্রসের গরু কিনা, এই গরু কতদিন পর্যন্ত দুধ দেয়, এর বডি ওয়েট কত থাকে।
এবার এর থেকে একটু ছোট গরু একটা দেখছি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস রয়েছে।
আচ্ছা
এর দুধের ক্যাপাসিটি মোটামুটি বাইশ থেকে চব্বিশ লিটার রয়েছে।
আচ্ছা,
এটা সেকেন্ড বিয়ানের গরু। এর বডি ওয়েট মোটামুটি ওই চারশো কিলোর কাছে রয়েছে অন অ্যান অ্যাভারেজ।
এবার নেক্সট গরুটার ডিটেলসটা নিয়ে নিই চলুন।
ভালো ক্যাপাসিটির গরু, অন অ্যান অ্যাভারেজ পঁচিশ পঁচিশ কিলো কিন্তু দুধের ক্যাপাসিটি রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ কিলো দেয়।
হ্যাঁ, পঁচিশ কিলো প্লাস থাকবে।
আচ্ছা,
আপনি পঁচিশ কিলোই ধরে চলেন, মানে মিনিমাম পেলে পঁচিশ কিলো পাবেন।
ওকে, তো আচ্ছা আচ্ছা, সেকেন্ড বিয়ানের আছে।
এটাও সেকেন্ড বিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মোটামুটি বডি ওয়েট রয়েছে ওই সাড়ে তিনশো থেকে চারশো কিলো অন অ্যান অ্যাভারেজ। এই আগেরটা এটা দেখালাম ওরকমই সেম।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটাও আপনার দু থেকে দু টাইম করলে অসুবিধা হবে না, বাট তিন টাইম করলে বেটার হবে মিল্কিংটা।
আচ্ছা আচ্ছা
এবার নেক্সট আমরা যে গরুটা দেখব এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটি গরু, দুধের ক্যাপাসিটিও খুব ভালো আছে। চলুন এই গরুর বাকি ডিটেলসটা জেনে নিই।
অন অ্যান অ্যাভারেজ আপনি ধরে চলেন ওই তেইশ থেকে চব্বিশ লিটারের ক্যাপাসিটি রয়েছে সেকেন্ড বিয়ান।
আচ্ছা, এটা সেকেন্ড বিয়ান আছে।
হ্যাঁ, এটা কিন্তু জার্সির পার্সেন্টেজ বেশি রয়েছে, আগে থেকেই বলে দিই, এটা জার্সির পার্সেন্টেজ বেশি রয়েছে এবং জার্সির সাথে ফিজিয়ানেরও সামান্য ক্রস রয়েছে, যার কারণে গরুটা মুন্ডি গরু আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এগুলোতে এআই করানো হয়?
এবং আডার কোয়ালিটিটা, হ্যাঁ এগুলি এআই করানো, এআই।
এআই করানো হয়, ওকে।
আপনি আডার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, আডারের কোয়ালিটিটা কত সুন্দর, ঠিক আছে?
বাবা, এর বিরাট আডার কোয়ালিটি। হুম, আচ্ছা, থানে কোনো সমস্যা নেই তো?
না না, থানে কোনো না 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 কোনো অসুবিধা নেই।
ম্যাস্টাইটিস বা কোনো সমস্যা নেই তো? ওকে।
এই গরুটা কতবার বাচ্চা দিয়েছে, এর প্যারেন্টাল হিস্ট্রি কি আছে, চলুন সেটা জেনে নিই।
এরপরের এই গরুটা ছোট কিন্তু খুব সুন্দর গরু, গিরের ক্রস, গির ক্রস সাইওয়াল রয়েছে, প্রথম বিয়ানের গরু।
আচ্ছা আচ্ছা
এর মা মোটামুটি কিলো চোদ্দো দুধ দিত, চোদ্দো থেকে পনেরো কিলোর মধ্যে দুধ ছিল। আর এ ফার্স্ট বিয়ানে এর মোটামুটি অন অ্যান অ্যাভারেজ বারো তেরো কিলো দুধ থাকবে।
আচ্ছা, বারো তেরো কিলো দুধ থাকবে।
হুম হুম,
আচ্ছা, এ বাচ্চা দিয়ে দিয়েছে নাকি দেবে?
বাচ্চা দিয়ে দিয়েছে অলরেডি।
বাচ্চা দিয়ে দিয়েছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে অলরেডি।
মোটামুটি কদিন হয়েছে এর বাচ্চা দেওয়া?
এর বাচ্চা পাঁচ সাত দিন হয়েছে, এখন ওই আট ন কিলো নেমেছে।
আচ্ছা, এখন দুধ কিরকম আসছে? আট ন কিলো নেমেছে, মোটামুটি এটা বারো তেরো যাবে।
হুম, বারো তেরো যাবে। এর মিল্কিং পিরিয়ড টাইমটা একটু কম হবে বাকি গরুর থেকে, কারণ যেহেতু এটা সাইওয়াল, গির এইসব গরুগুলো একটু এদের প্রথম তিন থেকে চার মাস একটু পিক আপ টাইম থাকে, তারপর আস্তে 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 কমতে থাকে।
হুম, কমতে থাকে, কিন্তু এর দুধের ফ্যাট পার্সেন্টেজ তো অনেক বেশি হয়।
এরা বছর বিয়ানের গরু, এর হ্যাঁ ফ্যাট পার্সেন্টেজ বেশি থাকবে এবং এর দুধের কোয়ালিটি অনেক বেটার হবে।
হ্যাঁ, এ থেকে ঘি এবং ছানা এই সমস্ত অনেক বেশি তৈরি করা যাবে।
অবশ্যই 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 এইগুলি এ টু মিল্কের মধ্যে বেসিক্যালি আসে। দর্শকদের বলে রাখি, এই গরুগুলো যদি কেউ বাড়িতে মনে করেন বাড়িতে কোনো পেশেন্ট আছে বা বাড়িতে যদি আপনি বাচ্চাকে খাওয়াতে যান, তো এই ধরনের গরুগুলো খুব বেটার হয়।
হুম হুম হুম, হ্যাঁ, বাকিগুলো এ ওয়ান মিল্কের মধ্যে আসে, এগুলো এ টু এর মধ্যে আসে।
বিজনেস, হ্যাঁ হ্যাঁ বিজনেস পারপাসে এই গরুগুলো ঠিক আছে, আপনি ইনকাম করবেন, কিন্তু বাড়িতে হেলথের কথা ভাবলে এই কথা এই গরুটা বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলথের কথা ভাবলে এই গরু বেটার। ওকে,
এবার নেক্সট আমরা যে গরুটা দেখব এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটি গরু, এটা প্রথমবার বাচ্চা দেয়া, এর দুধের ক্যাপাসিটিও খুব ভালো আছে। চলুন এই গরুর বাকি ডিটেলসটা জেনে নিই।
ফার্স্ট বিয়ান গুড কোয়ালিটি এবং এর milking capacity on an average twenty five plus হবে ফার্স্ট ল্যাকটেশন।
আচ্ছা,
মোটামুটি আপনার আজকে বাচ্চার বয়স সাত আট দিন, তাও ষোলো সতেরো কিলোর ওপর নেমে গেছে।
ষোলো সতেরো কিলো।
হুম, টোয়েন্টি ফাইভ প্লাস হবে।
এটা আপ টু কত পর্যন্ত যাবে? টোয়েন্টি ফাইভ প্লাস চলে যাবে।
হুম,
মোটামুটি কতদিন এই পিরিয়ডটা থাকবে?
এটা অন অ্যান অ্যাভারেজ পাঁচ থেকে ছ মাস মিনিমাম থাকবে।
পাঁচ থেকে ছ মাস এই twenty five range maintain করবে?
টোয়েন্টি ফাইভ রেঞ্জ মেনটেন করবে। এবার এর সাথে কিছু আমাদের মেডি মেডিসিন আছে, যেরকম ধরেন ক্যালসিয়ামটা কন্টিনিউ রাখতে হবে, মিনারেলসটা কন্টিনিউ রাখতে হবে, ভিটামিনটা কন্টিনিউ রাখতে হবে।
হ্যাঁ
সেইভাবে করলে মোটামুটি ধরেন প্রথম পাঁচ ছ মাস ভালো পিক আপ টাইম থাকবে, তারপর দু চার কিলো হয়তো কমবে, কিন্তু কন্টিনিউ মোটামুটি বারো থেকে পনেরো মাস দুধ আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এর মায়ের মোটামুটি থার্টি ফাইভ ক্যাপাসিটি ছিল, এর মায়ের on an average thirty five ছিল।
আচ্ছা, okay ওকে,
তো এর যে এই যে বাচ্চা, এটা হচ্ছে আপনার এবিএস কোম্পানির সিমেন্ট যে আছে সেটা ইউজ করে মোটামুটি এর ফার্স্ট ল্যাকটেশনে এর যা মিল্কিং রেকর্ড মানে দেওয়া আছে সেটা অন অ্যান অ্যাভারেজ টোয়েন্টি ফাইভের মতো হবে।
ইউজ করা হয়েছে। আচ্ছা, এর পালানে এর পালানের সাইজ কিরকম?
পালানের সাইজ খুবই ভালো, আডার কোয়ালিটি খুবই সুন্দর।
ঠিক আছে,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু কি দেখে চিনবেন যে এটা ঠিকঠাক কি না, চলুন সেটা ফার্মারের কাছ থেকে শুনে নিই।
এর লেন্থটা যদি দেখেন, আডারের লেন্থটা দেখেন কি সুন্দর, একদম পুরো একদম মানে half moon shape, half moon shape.
হ্যাঁ হ্যাঁ, বড় আডার আছে।
এবং এ দেখেন, এ দেখেন চামড়া দেখেন, দেখেছেন এখনও এর কিন্তু লেন্থ অনেকটা আছে, যেহেতু আপনারা দিতে পারবেন।
ঠিক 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 ঠিক,
দেখেন অনেকটা লুজ আছে চামড়া, আর এই একদম এইখান থেকে নেমেছে, একদম যে আডারটা না, এই দেখেন চার আঙ্গুল এখান থেকে চার আঙ্গুল এখান থেকে কিন্তু আডারটা পুরো নেমেছে একদম পায়ের হাফ মুন শেপ যেহেতু রয়েছে।
হুম,
এবং এর লেজটা কিন্তু দেখেন হাঁটুর ওপরে রয়েছে, এই যে হাঁটুর ওপরে লেজটা রয়েছে, যার কারণে এই গরুর কোয়ালিটি কিছু কিছু দেখে আপনাকে চিনতে হবে এরকমভাবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
তাছাড়াও যে গায়ের চামড়া, এ দেখেন গায়ের চামড়া, আপনারা যদি এখানে চামড়া দেখেন, দেখেন কত পাতলা, দেখতে পাচ্ছেন চামড়াটা, দেখেছেন একদম কত পাতলা দেখেন।
ঠিক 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 ঠিক,
আর পাশের ওই লাল গরুটা দেখবেন, ওর কিন্তু চামড়া অনেকটা মোটা হবে। তো ওই হলস্টাইন ফ্রিজিয়ান গরুর এই বৈশিষ্ট্যগুলো এইগুলি দেখে চিনতে হবে।
হ্যাঁ।
খুব উন্নত প্রজাতির হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর কত ওয়েট হয়, কিরকম দুধের ক্যাপাসিটি হয়, চলুন এবার সেটা ফার্মারের কাছ থেকে দেখে নেব। এটা নাকি এই ফার্মের সবচাইতে বেস্ট গরু, এরকমই দাবি করছেন এই ফার্মার।
সব থেকে বেস্ট বলতে গরু বললে ভুল হবে, যদি হাতি বলি কম হবে না।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা বেসিক্যালি হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্টেজ অনেকটা বেশি আছে এটায়, এবং অনেকই হাই কোয়ালিটির গরু।
আচ্ছা আচ্ছা, প্রথমে একটু ওয়েট নিয়ে জানতে চাইবে, ওয়েট কেমন?
এর ওয়েট অন অ্যান অ্যাভারেজ প্রায় ছশো কিলোর মতো রয়েছে।
ছশো কেজি।
হুম,
আচ্ছা, এ কত দাঁতের গরু?
এ আপনার চার দাঁত কমপ্লিট করেছে,
আচ্ছা, তবে সেকেন্ড বিয়ান ধরা যেতে পারে কি?
সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান, ওকে। মোটামুটি দুধের পার্সেন্টেজ কেমন আছে
দুধের পার্সেন্টেজ আমি বলবো মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ লিটারের দুধের পার্সেন্টেজ, কারণ এর মায়ের ছিল প্রায় ফর্টি অ্যাবাভ।
বলেন কি? আচ্ছা,
হ্যাঁ, ফর্টি প্লাস ছিল এর মায়ের।
ওকে। তো এইবার মোটামুটি যদি একটু আমাদের দামের আন্দাজ দেন, আপনি যে গরুগুলো আমাদের দেখাচ্ছেন, মানুষের এই ধরনের গরু কিনতে গেলে কেমন পুঁজি থাকা দরকার সেটা যদি একটু আইডিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা থেকে শুরু করব।
এটা থেকে শুরু করুন।
আচ্ছা, এইটা যদি আমি বলি, এটা আমি asking price one point five lakh রেখেছি, আস্কিং প্রাইস, ঠিক আছে, কিছু নেগোসিয়েট হয়ে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্সের কাছাকাছি এটা যাচ্ছে, ঠিক আছে।
হুম,
আর মোটামুটি এর এইবার একটুখানি গরুটা কেন এরকম দাম এবং কি কারণে এই গরুটা ফার্মাররা নেবে তার যদি একটুখানি ডিটেলস বলেন।
দেখেন গরুটা অ্যাকচুয়ালি আপনারা ভিডিওতে হয়তো বুঝতে পারবেন না, যদি সামনাসামনি আসেন গরুটা কোয়ালিটি, পার্সেন্টেজ এবং গরুটার যে আডার রয়েছে বা দুধের যে ক্যাপাসিটি রয়েছে সেটা দেখলে হয়তো সে একটা আইডিয়া করতে পারবে যে গরুটার কেন দাম চাইছি, ঠিক আছে।
ওকে,
তো আপনিও দেখেছেন, আপনিও আশা করছেন যে গরুটা আমি যে ধরনের গরু, তো আমি খুব একটা খারাপ দাম চাইনি, যে গরুর কোয়ালিটি অনুযায়ী এবং দুধ এবং এর বডি স্ট্রাকচার সব দিক থেকে।
এই যে হাইট লেন্থ একটু যদি বলে দেন আমাদের।
হাইট প্রায় সাড়ে পাঁচ ফুটের মতো হাইট রয়েছে, লেন্থ প্রায় ছ ফুটের কাছে লেন্থ রয়েছে, মানে লেন্থটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো আজকে যে কটা গরু দেখলাম তার মধ্যে সেরা গরু আপনার এটা।
সেরা গরু এটাই।
ওকে, এরপরে আমাদের কি আর কোনো গরু দেখাবেন?
হ্যাঁ, এরপর দুটো ছোট গরু দেখাবো। এটা আমাদের ইন্ডিয়ান জার্সি, দেখেন শেপ, মুখের শেপ একদম ইসে সব কিছু ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল জার্সি আছে?
অরিজিনাল জার্সি বলতে এটা পার্সেন্টেজ আপনি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ধরে চলেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ ক্রসেই আছে, হালকা সাইওয়াল ক্রস আছে।
আচ্ছা, মানে এটাও ক্রসের আছে।
অরিজিনাল হলে তো দুধের ক্যাপাসিটি অনেকটা বেশি হবে।
হুম, এ তাহলে দুধের ক্যাপাসিটি বলে দিন কেমন?
এর মোটামুটি আপনার কুড়ি থেকে বাইশ লিটার দুধের ক্যাপাসিটি রয়েছে।
আচ্ছা, বাহ, এর আর্টারি তো বিরাট বড়।
আডার খুব ভালো, আপনি যদি ব্যাক থেকে দেখেন তাহলেও বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এর মাঝে ছিল, সেও জার্সি ছিল, তো এইটা যে বীজটা দিয়েছে সে সাইওয়াল, মানে সাইওয়ালের বীজ দেওয়া আর কি, মানে সিমেন্টের এটা দেওয়া, এবং তার সাথে এটা এখন ক্রস হয়ে সাইওয়াল জার্সি মানে ইসে হয়েছে, ক্রস হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইওয়াল জার্সি ক্রস হয়েছে। আচ্ছা, তো মোটামুটি এর কদিন হয়েছে দুধ দিচ্ছে এখন?
এর মোটামুটি ধরে রাখেন এই বেশি দিন হয়নি, আট দশ দিনের মতো হয়েছে বাচ্চার বয়স এখন।
আচ্ছা, ও প্রতাপ দা, গরুর যেমন কোয়ালিটি দেখলাম তার পাশাপাশি তো দুধ দোয়ানো দেখলাম।
হুম হুম
আপনারা জেনে নিলেন যে এখানে যে জিনিসটা অনেকের প্রশ্ন থাকে যে গরু নিয়ে যাওয়ার পর দুধ কমে গেলে আমার কি হবে, তখন তো আমি যে টাকাটা ইনভেস্ট করছি আমার টাকাটা লস হবে, তাহলে সেটা রিপ্লেসমেন্ট এক মাস পর্যন্ত আপনারা সাপোর্ট দিচ্ছেন।
একদম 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 একদম।
ওকে, তো আজকের ভিডিওটা বেশি টানবো না, স্ক্রিনের পরে দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি আসুন, গরু কিনতে গেলে দেখে কিনবেন, অনলাইনে গরু কিনবেন না।
ভালো জাতের গরু নিয়ে কিভাবে আপনি farm করতে পারেন, farm করতে গেলে কি কি দেখে গরু কিনতে হবে, এই সমস্ত কিছু মিলিয়ে আজকে একটা তথ্যপূর্ণ ভিডিও ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে এসে লিখবেন। যদি এই বিষয়ে আরও কিছু এক্সট্রা প্রশ্ন দরকার ছিল বলে আপনার মনে হয়, সেই প্রশ্নগুলোও কমেন্টে এসে লিখবেন। এরপর নেক্সট যখন আরেকটা এপিসোড হবে সেই সময়তে ওইসব প্রশ্নগুলো আমরা অ্যাড করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।